প্রজ্ঞাপনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভর্তি পরীক্ষায় যে পাঁচ পার্সেন্ট মুক্তিযুদ্ধ কোটা সেটাতে জুলাই অভ্যস্থানে আহত এবং শহীদ পরিবারের যারা ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকেও সেখানে ইনক্লুড করা হয়েছে যেখানে আমরা আন্দোলন করেছিলাম সেই দুই সাল থেকে কোটা বৈষম্যকে বিলোপ করার জন্য যার ধারাবাহিকতায় দু হাজার চব্বিশ সালের কোটা আন্দোলন এবং এই ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী সরকারের পতন আজকে আমরা সাত মাস যেতে না যেতেই আমরা দেখছি আমাদের যে বৈষম্য বিরোধী যে চেতনা আমাদের যে বৈষম্য বিরুদ্ধে লড়াইয়ের যে চেতনা সেটির সাথে সাংঘর্ষিক অবস্থানে গিয়ে সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে আমরা সুস্পষ্ট এটি মনে করি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তির ক্ষেত্রে এই ধরনের কোনো বৈষম্যমূলক কোটা থাকতে পারে না কারণ যখন আমাদের এই শিক্ষার্থী বন্ধুরা ভর্তির ক্ষেত্রেই একটা সুপেরিয়রিটি এবং ইনফিরিয়রিটি কমপ্লেক্সের ভিতর দিয়ে ভর্তি হবেন তখন থেকেই কিন্তু তাদের ভিতরে একটা বৈষম্যমূলক চিন্তা চেতনা ভর করবে যেই ধরনের বৈষম্যমূলক চিন্তা চেতনা আমরা দেখতাম বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার ভিতরে বারবার ভাবতেন তার মুক্তিযুদ্ধ করেছেন সকল মালিকানা তার সুতরাং এই বাংলাদেশে তার একটা বিশেষ প্রায়োরিটি থাকতে হবে আমরা এই আঠারো থেকে চব্বিশে এই গোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে যে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে যা নেতৃত্ব দিয়েছি আমরা বাংলাদেশের তরুণরা ছাত্ররা জনতারা যারা অংশগ্রহণ করেছে তাদের স্পিডের জায়গা থেকে আমরা বলতে চাই সুস্পষ্টভাবে আমরা মনে করি না যে কেবলমাত্র আমরাই এই পুরো বাংলাদেশের মালিক আমরা মনে করি একটা বৈষম্যমূলক বৈষম্যহীন বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে যেরকম এক মুক্তিযুদ্ধ হয়েছিল চব্বিশের গণ অভ্যত্থান হয়েছে একটা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যই মূলত আমাদের লড়াই প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনারা দেখে আসছেন রেলওয়েতে এখনো পোষ্য কোটা রয়েছে আছে না প্রাইমারিতে পোষ্য কোটা আছে আছে না আছে এই এই কোটা বৈষম্যমূলক কোটাগুলোর বিষয়ে কিন্তু সরকার এখন পর্যন্ত সিদ্ধান্ত গ্রহণ করে নাই বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ যার জন্মই হয়েছে কোটা সংস্কার আন্দোলনের অগ্নিগর্ভ থেকে সেই ছাত্র অধিকার পরিষদ শিক্ষার্থীদের জন্য কাজ করে যাচ্ছে তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পশু করার জন্য আন্দোলন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পশু করার বিরুদ্ধে আন্দোলন করেছে সেই জায়গা থেকে আমরা আবারও বলছি যে এই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা চালু রয়েছে এটির বিরূপ সাধন করতে হবে যদি করানো হয় ছাত্র অধিকার পরিষদ আবারও তীব্র থেকে তীব্রতর আন্দোলন গড়ে তুলবে প্রিয় সাংবাদিক ভাইরা আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই এই যে কোটা ব্যবস্থা চালু করা হয়েছে আমরা মনে করি যে এই কোটা ব্যবস্থা ঠিক এই মুহূর্তে চালু করার পিছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের নানাবিধ কর্মকাণ্ডের কারণে তারা এখন তুমুলভাবে বিতর্কিত এবং তারা যে মূল দায়িত্ব নিয়ে ক্ষমতার আসনে অধিষ্ঠিত হয়েছিলেন অর্থাৎ আহত এবং শহীদদের পুনর্বাসন করা এবং যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করা এবং এই আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণের বিষয়টি নিষিদ্ধ করা এবং প্রত্যেকটি অঙ্গন থেকে ব্যবসায়ী অঙ্গন আইন অঙ্গন প্রশাসন শিক্ষাঙ্গন প্রত্যেকটা অঙ্গন থেকে বাংলাদেশের ব্যবস্থাপনা থেকে এই প্যাসিবাদের যে কাঠামো সেই কাঠামোটাকে নির্মূল করে সংস্কার করা এই সমস্ত কার্যক্রম পরিচালনা করতে তারা এখন প্রায় ব্যর্থ হয়ে গেছেন এবং আপনারা দেখছেন দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি মানুষের জনজীবন এখন বিপর্যস্ত তারা সবচেয়ে বেশি যে সমস্যাটি ফেস করছেন সেটি হচ্ছে নিরাপত্তাহীনতা আমরা আপনারা কেউই জানি না যে এইখান থেকে আমরা নিরাপদে রাতের বেলা বাসায় ফিরতে পারবো কিনা আমাদের জীবন নিয়ে আমরা নিরাপদে বাসায় ফিরতে পারবো কিনা সুতরাং ঠিক এই মুহূর্তে এই পরিস্থিতিগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য তারা এই ধরনের একটি ঘটনার অবতারণা করলেন ঠিক শেখ হাসিনাও যেইভাবে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য নানান সময় নানান ধরনের এজেন্ডা ছুড়ে দিয়ে মানুষদেরকে বিভিন্ন দিকে বিভিন্ন এজেন্ডায় ধাপিত করতে আর একটা বিষয় এটার পিছনে ওনাদের যে রাজনৈতিক উদ্দেশ্য বাংলাদেশের পাঁচই আগস্টের পরে সর্বপ্রথম কোটা কোথায় প্রয়োগ করা হয় আপনারা কি অবগত আছেন বলতে পারবেন আপনাদেরকে একটু ধরিয়ে দিই বাংলাদেশে পাঁচই আগস্টের পরে সর্বপ্রথম কোটা ব্যবস্থার প্রয়োগ করা হয় উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে সেখানে ছাত্র কোটায় উপদেষ্টা নিয়োগ দেওয়া হয় এবং বলা হয় ওনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি এর পরবর্তীতে আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্ম যেখানে ছাত্র অধিকার পরিষদ ছাত্র শক্তি ছাত্র দল ছাত্র শিবির ছাত্র ইউনিয়ন ফেডারেশন সহ অন্যান্য সকল ছাত্র সংগঠনের পদধারী নেতৃবৃন্দদের ইভেন ছাত্রলীগেরও পদধারী নেতৃবৃন্দদের একটি সংমিশ্রণ সমন্বয় ছিল অংশগ্রহণ ছিল আসলে আমরা সবাই মিলে প্ল্যাটফর্ম থেকে তৈরি করেছিলাম সেখান থেকে অন্যান্য রাজনৈতিক দলের পদ ধারণ করে ছাত্র নেতাদেরকে তারা সেখান থেকে বের করে দেওয়া হয় এবং যাদেরকে রাখা হয় এই শর্তে রাখা হয় যে তারা কোনো রাজনৈতিক দলের পদ ধারণ করতে পারবে না এই যে সমন্বয়ের কোটা চালু করা হয় এই কথাটি এজন্যই বলছি কিছুক্ষণ একটু পরে আমি তার ব্যাখ্যা দিচ্ছি আপনারা বুঝতে পারবেন এরপরে আরেকটি কোটা চালু করা হয় বিভিন্ন সংস্কার কমিশনে ছাত্র প্রতিনিধি কোটা বাংলাদেশে পাঁচ আগস্টের পর এইভাবে করে কোটা ব্যবস্থাগুলো চালু করা হয় এবং বলা হয় যে একটা নিরপেক্ষ ব্যবস্থা সংস্কার কমিশনে যেন নিরপেক্ষ হয় বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটা যেন নিরপেক্ষ হয় এইভাবে উপদেষ্টা পরিষদ যেন নিরপেক্ষ হয় এই জন্য এই কাজগুলো করা আছে এখন আমি সাংবাদিক বন্ধু বাংলাদেশের যে তরুণ তরুণীরা বাংলাদেশের যে জনতারা এই গণ অংশগ্রহণ করেছেন তাদের কাছে আমি প্রশ্ন রাখছি বর্তমানে যারা এতদিন নিরপেক্ষতার গান গাইতেন নিরপেক্ষতার সবক দিতেন তারা কি নিরপেক্ষ অবস্থায় আছেন আমরা দেখেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিক ছাত্র সংগঠনের ব্যানারে কোন প্রোগ্রাম কর্মসূচি পালন করতে দেওয়া হয় নাই বলা হয়েছে রাজনীতি নিষিদ্ধ ছাত্র রাজনীতি করা যাবে না রাজনৈতিক ছাত্র সংগঠনের ব্যানারে বা রাজনৈতিক ছাত্র ঢুকতে গেলে মব ক্রিয়েট করে তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়েছে যারা এই কাজগুলো করেছে জঘন্য কাজগুলো করেছে তারাই এখন নতুন ছাত্র সংগঠনের নেতা তারা এখন নতুন নতুন ছাত্র সংগঠনের নেত্রী তারা এখন নতুন রাজনৈতিক দলের নেতা তারা এখন নতুন রাজনৈতিক দলের নেত্রী এই ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেটে বলেছে ছাত্র রাজনীতি চাই না তারা এখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের নতুন রাজনৈতিক দলের নেতা এই ধরনের রাজনৈতিক প্রতারণা তারা করেছে বাংলাদেশের মানুষের সাথে সেই জায়গা থেকে বলতে চাই আপনারা মানুষের চোখে ধুলা দিয়ে মানুষের সাথে প্রতারণা করে আপনারা যে ক্ষমতায় যাওয়ার এজেন্ডাকে হিসেবে এই বৈষম্যবির প্ল্যাটফর্মটাকে কাজে লাগাচ্ছেন অপব্যবহার করছেন সেটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে সেই সংযুক্তির জায়গা থেকেই এই যে কোটা ব্যবস্থা চালু করা হলো এটা একটা সূচনা এরপরে দেখবেন ধাপে ধাপে তারা বলবে আমরা চাকরিতেও কোটা দেবো আমরা অমুক জায়গায় কোটা দেব তমুক জায়গায় কোটা দেবো এটার অর্থ কি জানেন এইটার অর্থ কি এইটার অর্থ হচ্ছে সামনে ন্যাশনাল ইলেকশন আমরা রাজনৈতিক দল গ্রহণ করেছি আমরা ক্ষমতায় যাব আপনারা যারা যারা আমাদের সাথে থাকবেন তাদেরকে এই সুযোগ চালু করে তাদের নির্বাচনী কাজে ব্যবহার করেছে তাদের রাজনৈতিক কাজে ব্যবহার করেছে ঠিক সেইভাবে আমরা অবশ্যই এই নিরপেক্ষতা হারিয়ে যাওয়া রাজনৈতিক দল গ্রহণ করা এই অন্তর্বর্তীকালীন সরকারের যে আমাদের কোটি ভাই উপদেশ চালুছেন তাদেরকে আমরা সেই সুযোগ দিতে পারি না আমরা দেখছি আওয়ামী লীগের সময় মুক্তি ছিলেন কিন্তু তিনি আওয়ামী লীগ করতেন না মুক্তি যোদ্ধার সন্তান নাতি নাতি তারা বাংলাদেশের শ্রেষ্ঠ সম্পদ তারা আমাদের সম্মানের পাত্র আওয়ামী লীগ না করার কারণে তাদেরকেneglected করা হয়েছে দেখেন নাই ঠিক করা হয় নাই তাদের ছেলে মেয়ে নাতি নাতি আওয়ামী লীগ না করার কারণে তাদের উপর অত্যাচার করা হয় নাই ঘর বাড়ি ভাঙচুর করা হয় নাই ঠিক এখনো দেখবেন এই কাজগুলোই হবে যার সূত্র তো বললাম আমাদের ছাত্র অধিকার পরিষদের বক্তব্য স্পষ্ট আমরা ক্ষমতার লোভে লোলুপ নই আমরা বিপ্লবী চিন্তা ধারাকে ধারণ করি আঠারো সালে যদি এই ছাত্র অধিকার পরিষদের জন্ম না হতো তাহলে এই বাংলাদেশের চব্বিশের গণঅভ্যুত্থান হতো না আমরা আগেও বলেছি মুক্তিযুদ্ধরা যেমন বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান মুক্তিযুদ্ধরা যেমন বাংলাদেশের সূর্য সন্তান তাদের ছেলে মেয়ে নাতি নাত্রীরা আমাদের কাছে সর্বোচ্চ সম্মানের জায়গা আমরা কোটা আন্দোলনের আগে বলেছিলাম আন্দোলনের চলাকালীন সময় তাদেরকে রাষ্ট্র যত রকমের সুযোগ সুবিধা আছে প্রদান করুক কিন্তু কোটা প্রদান করে বৈষম্য সৃষ্টি করা যাবে না ঠিক একইভাবে বলছি বর্তমান রাষ্ট্র ব্যবস্থায় আমাদের যে শহীদ ভাইদের যে সূর্য সন্তানদের জীবনের বিনিময়ে যে আহতদের ত্যাগের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি তাদেরকে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান এবং সুযোগ সুবিধা দিতে হবে কিন্তু কোটা আমরা দাবি জানাচ্ছি যে এই যে শহীদ পরিবার যারা রয়েছে শহীদ পরিবারদেরকে এক কোটি করে টাকা দিতে হবে যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকে পঞ্চাশ লক্ষ করে টাকা দিতে হবে এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে কিন্তু দুঃখের বিষয় হৃদয় নিয়ে বলতে হয় অন্তরের বলতে হচ্ছে এখনো দেখবেন মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে আহত শহীদ পরিবাররা তারা সেইখানে এক অবস্থান কর্মসূচি পালন করছে চোখের অস্ত্র জড়াচ্ছে দেখেন নাই এখনো শাহবাগ অবরোধ করে তারা মন্ত্রণালয় যাত্রা করে কেন ভাই এই ছয় সাত মাস হয়ে গেল ছয় সাত মাসে আপনারা কি ঘোরার ডিম করেছেন আপনাদের ফার্স্ট প্রায়োরিটি ছিল শহীদ এবং আহতদের সুচিকিৎসা তাদের পুনর্বাসন আমরা দেখেছি চিকিৎসার অভাবে বিদেশে চিকিৎসা পাড়াই পাড়াইতে লেট করতেছে আমাদের অনেক ভাইরা তারা জীবন হারিয়েছে আমরা দেখেছি তারা কি করেছে তারা তাদের রাজনৈতিক দল গঠন করার কার্যক্রম নিয়ে গেছে আমার মুখের কথা নয় যারা শহীদ হয়েছেন আহত পরিবার রয়েছেন শহীদ পরিবার রয়েছেন তাদের কাছে যান আপনারা খোঁজখবর নেন তারা এখন খুলে বলতেছে বাস্তবতা যে আমাদেরকে বিভিন্ন প্রোগ্রামে ডাকা হয় বলে আসেন আপনারা নাম লেখেন এই ডকুমেন্ট সাবমিট করেন এই প্রোগ্রামে আসেন এইটা করেন উপস্থিত হন আপনাদেরকে টাকা দেওয়া হবে আপনাদেরকে সহযোগিতা করা হবে এইভাবে করে করে তাদেরকে বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচিতে নিয়ে যাওয়া হয় এবং অল্প কিছু করে কনভেন্স দেওয়া হয় মূলত তারা এখন বলতেছেন যে আমরা এখন বুঝতে পারছি যে তারা তাদের রাজনৈতিক অ্যাডভার্টাইজমেন্ট হিসেবে আমাদেরকে এতদিন ব্যবহার করেছে এবং তারা আমাদের যে চিকিৎসা আমাদের যে পুনর্বাসন এই কার্যক্রমগুলো আরো বিলম্বিত করতেছে যেন তারা সামনে আমাদেরকে আরো বিভিন্ন সময় ডেকে ডেকে আমাদেরকে নিয়ে অ্যাডভার্টাইজমেন্ট করতে পারে আমি চ্যালেঞ্জ করে বলতেছি আমি চ্যালেঞ্জ করে বলতেছি আমাদেরকে দায়িত্ব দেন এই যে যে শহীদ পরিবার তাদের পুনর্বাসনের যে ব্যবস্থাপনা করা সেই ব্যবস্থাপনা আমরা এক মাসের মৃত্যু করে দিই এই যে যারা আহত হয়েছেন যারা এখনো কাতরাচ্ছেন তাদের ব্যবস্থাপনা আমরা এক মাসের ভিতরে করে দিই চ্যালেঞ্জ করে বলছি আপনারা তো ছয় মাসেও পারেন सांवादिक भाई